চান্দা দিয়ে যে দলের শুরু, সে দলটা আমাদেরকে বলে বিএনপি ক্ষমতা আসলে কি হবে দেশের? আরে ভাই, বিএনপি তো তিনবার ক্ষমতা ছিল, দেশের কি হয়েছিল? দেশের উন্নতি হয়েছিল, ক্ষতি কিছু হয় নাই। বিএনপি বাংলাদেশের তিনবারের ক্ষমতাসীন একটি দল। এই দলকে চক্রান্ত করে ক্ষমতাচ্যুত করেছিল কারা মনে পড়ে আপনাদের? এই আজকের কিছু রাজনৈতিক দল, আওয়ামী লীগ, ওদিকে চরমোনাইয়ের পীর সাহেব সহ আরও অনেক লোক আছে, তারা সবাই মিলে বিএনপির বিরুদ্ধে চক্রান্ত করলো এবং বিএনপিকে ক্ষমতাচ্যুত করলো বলে তারা দাবি করে। আমরা বলছি না, আমরা বলি যে আমরা ক্ষমতা থেকে পদত্যাগ করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আর চরমোনাইয়ের পীর সাহেবের কথা বললাম, রাগ হয়ে যাবে হয়তো উনি, আমার কথা না, উনি নিজে বলেছেন বিএনপিকে আমরা ক্ষমতাচ্যুত করেছি। অনেকে এখন বিএনপিকে আওয়ামী লীগের দিকে আওয়ামী লীগের মতো করে দেখার চেষ্টা করতেছে, কিন্তু প্রিয় ভাইরা, পরিষ্কার বলতে চাই, বিএনপির বিরুদ্ধে আপনারা যে অপবাদ দিয়েছেন, আজকে দেশের মানুষ সেই অপবাদকে প্রত্যাখ্যান করেছে। এই দেশের কোর্ট রায় দিয়েছে বিএনপি কোনো প্রতারকের দল না, বিএনপি কোনো ভণ্ডের দল না, বরং বিএনপির কাঁধে ভর করে অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মন্ত্রী হয়েছেন। এই কথাটা মাথায় রাখতে হবে। অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মন্ত্রী হওয়ার চিন্তা করতেছেন, এটাও মাথায় রাখবেন। তো বিএনপি সম্পর্কে এরকম আজে বাজে কথা আপনি দয়া করে বলবেন না। তো এদের সঙ্গে কিসের আপোষ? আওয়ামী লীগের সঙ্গে আমাদের কিসের মিল? আওয়ামী লীগকে যেখানে যে পাবেন, যেভাবে পাবেন, দয়া করে ব্যবস্থাটা নিয়ে নেবেন, আমার যেন কিছু বলতে না হয়। আরেকটা জিনিস, আজকে অনেকে বলছে বিএনপি সম্পর্কে যে বিএনপি কিছু বলে না। আমি আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আওয়ামী লীগের দলীয়, আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার দাবি করছি অবিলম্বে। দলীয় বিচারও আছে একটা, দলীয় বিচার, যে দলীয় বিচারের মাধ্যমে দোষী সাব্যস্ত হলে আওয়ামী লীগকে ব্যান করা সম্ভব। সুতরাং এমন কোনো কথা কারো ভাবা উচিত না, বলা উচিত না। তবে হ্যাঁ, আওয়ামী লীগের অনেক লোক এখনো বাংলাদেশে জায়গা মতো রয়ে গেছে, তাদেরকে চিহ্নিত করেন, যথাসময় তাদেরকে উৎখাত করতে হবে। তবে আইন নিজে হাতে তুলে নেবেন না।